মাত্র 310 টাকা অ্যাডভান্স করে আপনি ঘরে বসে ফোন কিনুন। ভিভো Y17 8/256 ভেরিয়েন্টের ফোন আজকে গিফট সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 5300 টাকায়। Realme 7 5G box সহকারে 8/256 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই শীতের গরম অফারে যারা ফোন কিনতে চান আজকের এই ভিডিওটি তাদের জন্য। 3000 টাকা থেকে শুরু, 10,000 টাকার মধ্যে শেষ। এমন বাজেটে যারা ফোন কিনতে চান আজকের এই ভিডিওটি তাদের জন্য ভিউয়ার্স। 7000 8000 টাকার মধ্যে রেডমি, রিয়েলমির অনেক অনেক গেমিং ফোন পেয়ে যাবেন। আর মাত্র 3000 4000 টাকা বাজেট হলে এই যে ভিউয়ার্স তাদের জন্য কিন্তু অনেক অনেক মালের কালেকশন আছে। যারা in display super AMOLED display ফোনগুলো চান মাত্র 7500 8000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং প্রতিটা ফোন কিনলেই কিন্তু গিফটের ব্যবস্থা আছে, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। ভাই আজকে তো অনেক মালের কালেকশন দেখতে পারছি, অফারটা কেমন দিবেন?
ভাই আজকে অফার দিব উড়াদুরা ভাই, উড়াদুরা অফার দিব একেবারে।
উড়াধুরা অফার হবে এই শীতের গরম অফার।
শীতে যারা ঠান্ডা হয়ে গেছে আজকে অফারে পুরো গরম হয়ে যাবে।
গরম হয়ে যাবে।
হ্যাঁ পুরো গরম হয়ে যাবে ভাই।
কেমন ডিসকাউন্ট দিবেন প্রতিটা ফোনে?
প্রত্যেকটা ফোনে 5000 10,000 টাকা করে ডিসকাউন্ট থাকবে,
ডিসকাউন্টই থাকবে 5000 10,000 টাকা করে।
5000 10,000 করে।
ফোন কিনলে কি গিফট থাকছে?
প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকতেছে একটা করে ইয়ারফোন, একটা করে ইয়ারফোন ফ্রি।
একটা করে ইয়ারফোন একদম ফ্রিতে গিফট।
আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আপনি বক্স চার্জার পেয়ে যাবেন।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার লেভেল 3 14-15 নম্বর শপ, ফিউচারিস্টিক শপ।
এখানে আসলেই কিন্তু পারভেজ ভাইকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবে না কুরিয়ারের মাধ্যমে নিতে চায়,
হ্যাঁ, আর যারা আসতে পারবে না কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, আমি কুরিয়ার পলিসিটা একেবারেই সহজ করে দিব।
কেমন সহজ?
মাত্র 310 টাকা অ্যাডভান্স করেই, তাও
কি বললেন, মাত্র 310 টাকা অ্যাডভান্স করে ঘরে বসে ফোন নিতে পারবে?
হ্যাঁ, তাও আবার ঘরে বসে ভাই, একেবারে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, মাত্র 310 টাকা। আচ্ছা, এই 310 টাকা অ্যাডভান্স করবে, এটা তো ফোনের টাকা থেকেই বাদ যাবে।
হ্যাঁ, এটা ফোনের টাকা দিয়ে বাদ দেবে।
ওকে, ধরেন 5000 টাকা দিয়ে একজন একটা ফোন কিনছে, 300 টাকা অ্যাডভান্স করলে আর 4700 টাকা কুরিয়ার অফিসে দিয়ে তুলে নিতে পারবে।
হ্যাঁ,
এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিয়ে থাকছেন?
এই ফোনগুলো ওয়ারেন্টি গ্যারান্টি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ঠিক আছে, শুরু করবেন কি দিয়ে আজকে ভাই?
আমি দেখাই দিই ভাই, এই প্রত্যেকটা ফোনেরই স্টিকার আছে। হ্যাঁ, আমরা এটা হচ্ছে Guarantee sticker.
এই যে এই স্টিকার।
আপনার ফোনটা নেওয়ার পরে 7 দিন পর্যন্ত এটা রাখবেন। 7 দিনের ভিতরে কোনো ধরনের সমস্যা হলে আপনি একটা ফোন নিয়ে আসবেন আর একটা নিয়ে যাবেন, চেঞ্জ করবেন।
ওকে, তারপরে শুরু করবেন কি দিয়ে?
হ্যাঁ, আজকে শুরু করবো ভাই একেবারে কম বাজেটের একটা ফোন দিয়ে, হচ্ছে 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, হচ্ছে ভিভো Y11।
Vivo Y11 6128 device.
এটা ভেরিয়েন্ট হচ্ছে 6/128-এর variant, ফুল ফ্রেশ, হ্যাঁ বক্স চার্জার সহ।
ওকে, ফুল ফ্রেশ আছে, বক্স চার্জার সহ। কত রাখবেন আজকে এটা?
এটা আমাদের গত ভিডিওতে প্রাইস ছিল আপনার 5500 টাকা, বাট এই ভিডিওতে আমি স্পেশাল প্রাইস দিচ্ছি ভাই, অনলি ৫১০০ টাকা।
5500 টাকা। কত দিবেন আজকে? মাত্র ৫১০০ টাকায় ভিভো Y11।
হ্যাঁ, ভিভো Y11।
ভাই এই দামে আসলেই দিবেন?
অবশ্যই ভাই।
ইতিহাসের সেরা প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস কিন্তু ভিউয়ার্স। অন্যান্য দোকানে দেখবেন ৬০০০, ৫৫০০ টাকা করে সেল হয়, আজকে মাত্র ৫১০০।
৫০০০। এটা বলতে আপনার মার্কেট প্রাইস আছে আপনার ১৮,০০০ টাকা।
১৮,০০০ টাকার ফোন মাত্র ৫১০০ টাকা। ওকে, তারপর
এরপর হচ্ছে ভাইয়া ভিভো Y51 এ।
ভিভো Y51 এর থেকে কম বাজেটের ফোন নাকি ভাই?
হ্যাঁ, এটাও আরো কমে দিয়ে দিব ভাই।
এটা আরো কমাই দিয়ে দিবেন।
এটা ভেরিয়েন্ট হচ্ছে 4/64।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি ৩৩০০ টাকা ভাই।
মাত্র ৩৩০০ টাকায় স্মার্টফোন।
হ্যাঁ, ৩৩০০ টাকা।
ভিউয়ার্স ৩৩০০ টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন ভিভোর ডিভাইস। ওকে, তারপর
এরপর হচ্ছে ভিভো Y50।
Vivo Y85।
হ্যাঁ, Y85।
ওকে,
এটার ভেরিয়েন্টটা হচ্ছে 6/128-এর ভেরিয়েন্ট।
6/128 ডিভাইস, বক্স গিফট ওকে, কত রাখবেন আজকে?
হ্যাঁ, বক্স চার্জার সহ, গিফট সহ। এটা আজকে অফার প্রাইসে দিয়েছি। এটা গত ভিডিওতে আমাদের ৫০০০ ছিল, বাট এই ভিডিও উপলক্ষে আমি স্পেশালি প্রাইস দিচ্ছি অনলি ৪৫০০ টাকা।
মাত্র ৪৫০০ টাকায় ভিভো Y85 box charger সহ। তারপর
ভাই আজব এক ডিভাইস নিয়ে আসছি, ভিভো V15।
কি আজব ডিভাইস ভাই, Vivo V15, দেখায় দেন না ভাই একটু।
camera ভিতর থেকে ওঠে ভাই, ভিভো V15।
Vivo V15, ওই যে এখানে চাপলে উপর দিয়ে বের হয়, এই যে এই সেই ফোন তাই না?
হ্যাঁ ভাই, এই যে আলিফ লায়লা, আলিফ লায়লা, ঠিক আছে, যারা আলিফ লায়লা দেখছিলেন তারা বুঝতে পারবেন
এই যে দেখতে পারছেন, আজব একটা ফোন। ওকে, এটা আজকে কত রাখবেন?
ভাই। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকায় Vivo V15।
এটা আমাদের Vivo V15, এটা আমাদের গত ভিডিওতে ৮৫০০ ছিল।
ওকে, ফুল ফ্রেশ আছে তাই না ভাই?
হ্যাঁ, একেবারে ভাই ফুল ফ্রেশ, বডিতে একটা স্ক্র্যাচও পড়ে না এখনো।
ফুল ফ্রেশ। ওকে, নিতে পারেন কিন্তু ৭৫০০।
এটা কিন্তু ভাই ভেরিয়েন্ট হচ্ছে ৮/256 ভেরিয়েন্টের ফোন এবং ৫০০০ মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
৮/256। ওকে, তারপর
এরপর হচ্ছে ভাই ভিভো Y17।
Vivo Y17।
হ্যাঁ, এটার ভেরিয়েন্ট হচ্ছে ৮/256 ভেরিয়েন্টের ফোন। মানে আপনার বাজারে ৮/256 ভেরিয়েন্টের ফোনে এর চেয়ে কম দামে আজকে কেউ মোবাইল দিতে পারবে ভাই না, কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না। আপনি কত দিবেন তাহলে?
আমি দিয়ে দিচ্ছি অনলি ৫৩০০ টাকা ভাই,
মাত্র ৫৩০০ টাকায় ৮/256 ভেরিয়েন্টের ফোন।
৮/256 ভেরিয়েন্টের ফোন,
বাইরে ভাই, আসলে আপনার দ্বারাই কিন্তু সম্ভব এটা। মাত্র ৫৩০০ টাকায় পেয়ে যাচ্ছে ৮/256 ভিভো Y17। ভাই Charge backup কেমন পাবে?
ভিভো Y17। ভাই চার্জিং ব্যাকআপ তো এটা আপনি বলাই লাগে না, এটা এক চার্জ একদিন আপনি দেড় দিন চালাবেন।
এক চার্জে একদিন চলবে, দেড় দিন চলবে। ওকে, এক চার্জে দেড় দিন চলবে ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
এই যে এই কালারটা কিন্তু আমার কাছে পার্সোনালি ভালো লাগে, যারা আপু ভাবিরা আছে তারা কিন্তু নিতে পারবেন,
আর আমাদের এখান থেকে আপনার হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাইলে আপনারা ব্যবসা শুরু করতে পারেন, যারা হ্যাঁ ব্যবসা করতে চান, হ্যাঁ যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা ব্যবসা অলরেডি করতেছেন, আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন অবশ্যই ইনশাল্লাহ।
ব্যবসা করতে পারবে, ব্যবসার জন্য নিতে পারবে। ওকে ওকে, তারপর Vivo Y50।
তারপর হচ্ছে ভিভো Y50। হ্যাঁ, এটাও ৮/256 ভেরিয়েন্টের ফোন, ৫০০০ মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। আর এটা দেখায় দেন ক্যামেরাটা।
ওকে, দেখাই দিই। এটা কত রাখবেন আজকে ভাই?
এটা ভাই গত ভিডিওতে আমাদের এটা প্রাইস ছিল ৮০০০ টাকা, বাট এই ভিডিও উপলক্ষে আমি আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি ৭০০০ টাকা ভাই।
৮০০০ টাকা, ৭০০০ টাকা, অনলি ৭০০০ টাকায় ভিভো 50 8/256 variant.
হ্যাঁ, ৭০০০ টাকা। 8/256, আপনার বক্স চার্জার সহকারে এবং গিফট সহকারে।
ওকে, ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই কি করতে পারেন, এই ফোনগুলো নিতে পারেন আজকে আপনারা। তারপর
এরপর হচ্ছে Vivo S1, super AMOLED display, in display finger.
Vivo S1,
যারা ইন ডিসপ্লের ভিতরে সেট খুঁজতেছেন যে ভাই আমি একটা ভালো ইন ডিসপ্লে সেট নিব, তারা এই সেটটা নিতে পারেন ভাই।
সেটা নিতে পারবে আজকে।
হ্যাঁ, ক্যামেরা দেখা দেন,
আসলে ক্যামেরা কিন্তু ভালো ভিউয়ার্স, এই যে ক্যামেরা দেখায় দেন, এই যে viewers, in display finger, super AMOLED display. RAM ROM কত এটার?
র্যাম রোম 8/256 ভেরিয়েন্ট ভাই।
আজকে কত রাখবেন?
আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 7400 টাকা,
মাত্র 7400 টাকায় Vivo S1, super AMOLED display, in display fingerprint, মানে পাইকারি, সব থেকে পাইকারি দামে ফোন নিতে পারবে।
in display ফিঙ্গারপ্রিন্ট। এটা আমাদের গত ভিডিওতে 9000 টাকা ছিল ভাই।
ওকে, আজকে মাত্র 7400, উড়া দুরা অফার কিন্তু।
আজকে তো আমি বলছি ভাই আজকে অফার পাবে উড়াদুরা, আজকে উড়াদুরা অফার চালাইছি, উড়াদুরা অফার।
তারপর
এরপর হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1 Pro,
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। এটার ভেরিয়েন্টটা হচ্ছে 8 200 8/128 variant phone, super AMOLED display, in display finger.
8/128 device, এটারও তো ক্যামেরা ভালো ভাই।
ভাই এটার ক্যামেরার কথা তো বলাই লাগে না।
ওয়াও, অস্থির ক্যামেরা। এটা কিন্তু টাইপ সি পোর্ট না?
হ্যাঁ, type C port.
Okay, gaming mode use করা হয়েছে কিন্তু এটার মধ্যে, গেমিং প্রসেসরও স্ন্যাপড্রাগন 665। কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 7600 টাকা ভাই, অনলি 7600, বক্স
মাত্র 7600, অনলি 7600। 7400 টাকায় ভিভো S1 আর S1 Pro 7600, বক্স চার্জার সহ, গিফট সহকারে।
7600, box charger সহকারে, গিফট সহকারে।
তারপর
আর যারা বিগ ডিসপ্লের ভিতরে একটা সেট খুঁজতেছেন কম বাজেটের ভিতরে, একেবারে কম বাজেটের ভিতরে বিগ, তারা নিতে পারেন ভিভো Y19।
Vivo Y19।
হ্যাঁ, এটা 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
ওকে,
এটা আমাদের গত ভিডিওতে ছিল 7500 টাকা, ভাই আজকে মাত্র 6000 টাকা, 6000 টাকা ভিভো Y19।
আজকে কত রাখবেন? মাত্র 6000 টাকায় 6 ইঞ্চি ডিসপ্লের ফোন। ওকে, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স।
হচ্ছে Vivo Y20s।
Vivo Y20s।
হ্যাঁ, 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
ওকে, কত রাখবেন আজকে এটা?
স্লিম বডির ভিতরে যারা সেট খুঁজতেছেন তারা এই সেটটা নিতে পারেন, হ্যান্ড ফিল খুব ভালো এটা।
ওকে, কত আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 7000 টাকা ভাই।
মাত্র 7000 টাকা।
হ্যাঁ, গত ভিডিওতে এটা আমাদের 9000 টাকা ছিল,
ওকে, আজকের অফার প্রাইস 7000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
7000।
এটা কিন্তু মানে চার্জ দেখা ভালো পাবে, তাই না?
চার্জিং ব্যাপার সেটা।
ওকে,
আর আপনার ভিডিওতে স্পেশালি লাইক কমেন্ট শেয়ার করে আসলে অবশ্যই আমাকে দেখাইতে হবে যে ভাই আমি লাইক কমেন্ট শেয়ার করে আসছি, আমি এই ডিভাইসটার উপরে স্পেশালি আরো 500 ডিসকাউন্ট দিব।
আরো 500 ডিসকাউন্ট থাকবে, তাহলে 6500।
হ্যাঁ, তবে শর্ত লাইক কমেন্ট শেয়ার করে দেখাইতে হবে আমাকে।
অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে কিন্তু একদম অফার প্রাইসে কিনতে পারবেন মাত্র 6500 টাকা। এটা কিন্তু ব্লু কালারও আছে।
হ্যাঁ, ব্লু কালার আছে ভাই।
ওকে, নিতে পারেন। তারপর
এরপর একটা সেট দেখাচ্ছি হচ্ছে Vivo Y70s, side mounting finger.
Y70s। ওকে,
ক্যামেরার সাইডটা দেখা দেন ভাই, ক্যামেরাটা জোস একটা ক্যামেরা।
এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, ফুল ফ্রেশ আছে কিন্তু।
আর ডিসপ্লেটাও একটা ইয়া ডিসপ্লে, খুব স্মুথ ডিসপ্লে আছে, এই সেটটা নিতে পারেন।
কত রাখবেন আজকে?
এটা 8/256 ভেরিয়েন্টের ফোন, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 7000 টাকা।
মাত্র 7000 টাকায় Vivo Y70s 5G।
Oppo A3s।
Oppo A3s।
6/128 device ভাই, আজকে পানির দামে পাওয়া যাবো।
6/128 ডিভাইস। পানির দামে পাওয়া যাবে।
5500 টাকা ডিভাইস, আমরা গত ভিডিওতে বিক্রি করছি, আজকে দিয়ে দিব 4500 টাকা।
মাত্র 4500 টাকায় Oppo A3s viewers, market challenge করা প্রাইস, এই দামে কিন্তু কোথাও পাবেন, আবার গিফটও আছে সাথে।
হ্যাঁ, গিফট আছে, বক্স চার্জার সহকারে আছে।
ওকে, তারপর?
Oppo A9 2020।
A9 2020।
হ্যাঁ, 8/256 ভেরিয়েন্টের ফোন, এটাতে স্পেশাল গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে।
স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে, গেমিং প্রসেসর কিন্তু ভিউয়ার্স, গেম করার জন্য বেস্ট একটা ফোন হবে। কালার আছে তো, তাই না?
হ্যাঁ, কালার আছে, সাদা আছে।
ওকে, কত রাখবেন আজকে ডিভাইসটা?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 7500 টাকা।
মাত্র 7500 টাকা Oppo A9 2020, মানে ক্যামেরার জন্য কিন্তু বেস্ট, ক্যামেরার জন্য বেস্ট।
আর এটাতে স্পেশাল ডিসকাউন্ট আছে।
এটার সাথে ডিসকাউন্ট করে দিবেন?
হ্যাঁ, এটাতে স্পেশাল ডিসকাউন্ট আছে। এটা আমাদের অফার প্রাইস ছিল 7500, বাট আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 6500 টাকা ভাই, অনলি 6500 টাকা।
কত? 7, মাত্র 6500 টাকা Oppo A9 2020 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, গেমিং প্রসেসরের একটা ফোন। তারপর?
আর যারা অপোর ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গার খুঁজতেছেন, super AMOLED display in display finger খুঁজতেছেন, তারা নিতে পারেন Oppo F15।
Oppo F15।
8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 8500 টাকা।
কত? 8500 টাকা। এই যে ভিউয়ার্স ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখে তারপর ফোন কিনবেন কিন্তু। এগুলো তো এ গ্রেডের ফোন, মনে হবে এক টুকরা কাজ ধরে আছে কিন্তু ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ আছে।
হ্যাঁ, এ গ্রেডের ফোন অবশ্যই। আর লাইক কমেন্ট শেয়ার করে আসলে আপনার এই ভিডিও দেখে অবশ্যই আমাকে বলতে হবে যে ভাই আলিম ব্লগের ভিডিও দেখে আসছি, তাহলে আমি এটার উপরে স্পেশালি আরো 500 ডিসকাউন্ট দিয়ে দিব।
আরো 500 ডিসকাউন্ট থাকবে, 700 ডিসকাউন্ট, অনলি 7800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo F15 in display finger, super AMOLED display, box charger সহ, আবার সাথে কিন্তু গিফটও থাকবে, কালারও আছে।
500 না ভাই, 700 ডিসকাউন্ট, 7800 টাকা ভাই।
তারপরে Oppo F11।
Oppo F11। 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। আমাদের গত ভিডিওতে এটাতে প্রাইস ছিল আপনার 7500 টাকা।
কত? 7500। আজকে কত?
ভাই আজকে এটার বাম্পার অফার, বাম্পার, যে একজনই পাবে এটা, অনলি একজন ভাগ্যবান ব্যক্তি, অনলি 5500 টাকা।
কেমন অফার? কত টাকা রাখবেন? মাত্র 5500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo F11 viewers, এই শীতের ধামাকা অফার, মাত্র 5500 টাকা, 8/256 ভেরিয়েন্ট, 8/256 ভেরিয়েন্টের ফোন।
8/256 ভেরিয়েন্ট, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
ওকে, নিতে পারেন। তারপর
Oppo A50 A5s, A5s fingerprint সহকারে, 8/256 ভেরিয়েন্ট, 6/128 ডিভাইস।
Oppo A5s। র্যাম 6/128 ডিভাইস। কত রাখবেন আজকে এটা?
ভাই এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব। গত ভিডিওতে এটা আমাদের ছিল 6000 টাকা, এই ভিডিও উপলক্ষে অনলি 4800 টাকা।
কত? আজকে কত? মাত্র 4800 টাকায় Oppo A5s।
এটা স্টক ক্লিয়ারেন্স অফার ভাই, যে এইটা মিস করবে আর এই দামে পাইবো না, এই বছরের শেষ অফার এটাই।
ওকে, মানে এই বছরের শেষ অফার। ওকে ভিউয়ার্স, এইরকম অফারে যারা ফোন কিনতে চান আজকে কিনে নিতে পারেন। তারপর
Oppo 53।
A53।
A53, 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা আমাদের কাছে আজকে অফার, গত ভিডিওতে এটাতে আমাদের প্রাইস ছিল আপনার কত?
কত?
8000 টাকা ছিল।
8000 টাকা ছিল। আজকে কত রাখবেন?
বাট এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 6500 টাকা।
মাত্র 6500 টাকায় অপো A53। Viewers, আপনারাই কমেন্টে জানাবেন এরকম প্রাইস আগে পরে কেউ দিছে কিনা। তারপর?
Oppo A56 5G।
Oppo A56 5G।
8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, 4 5G সিম সাপোর্ট করবে।
ওকে, কত রাখবেন আজকে এটা?
সাইড মাউন্টিং ফিঙ্গার। এটা আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। গত ভিডিওতে 9000 টাকা ছিল, বাট এই ভিডিও উপলক্ষে আমি স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি অনলি 7800 টাকা।
কত? 7800 টাকা। ওকে, 7800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন viewers এই ডিভাইসটা।
বক্স চার্জার সহকারে, গিফট সহকারে, কালার আছে, কালার কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে।
ওকে, তারপর?
হচ্ছে Oppo Reno 2Z।
Oppo Reno 2Z।
Selfie pop up camera.
Selfie pop up ক্যামেরা ডিভাইস।
এটা মার্কেট প্রাইস হচ্ছে 38,000 টাকা।
আজকে এটা কত রাখবেন?
4K video recording করতে পারবেন। এটাতে স্পেশাল গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। স্মুথলি গেমিং খেলতে চাইলে সেটা নিতে পারবেন।
ওকে, ক্যামেরা তো ভালো ভাই, একদম পপ আপ সেলফি ক্যামেরা ডিভাইস।
ভাই, এটা ক্যামেরার কথা বলাই লাগে না।
ওকে, কত রাখবেন?
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 10,500 টাকা।
মাত্র 10,500 টাকায় পপ আপ সেলফি ক্যামেরার ফোন। এটার মার্কেট প্রাইস কিন্তু 40,000 টাকা।
40,000 টাকা।
ওকে, আজকে অনলি 10,500।
অনলি 10,500।
বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ। Vivo V15।
Vivo V15, Realme V30।
আর Sorry, Realme V30, Realme V30 5G, 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
5G।
এটা আজকে আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 9500 টাকা।
মাত্র 9500।
9500।
মাত্র 9500 টাকায় রিয়েলমি V30 5G। তারপর?
Realme 7 5G ভাই, সিগনেচার ভেরিয়েন্টের ফোন।
Realme 7 5G, signature addition এটা।
হ্যাঁ, সিগনেচার এডিশনের ফোন, 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 9000। গত ভিডিওতে আমাদের 9000 টাকা ছিল, 9500 ছিল।
ওকে, আজকে কত?
বাট এই ভিডিও উপলক্ষে আমি অনলি দিয়ে দিচ্ছি মাত্র কত দিব ভাই বলেন?
কত দেবেন আজকে? আজকে 8500 করে দেন।
হ্যাঁ, 8500। যান, আপনি যে বইলেই ফেলছেন ভাই, আমি 8500ই দিয়ে দিলাম, যান।
হ্যাঁ, করে দেন। ওকে, আজকের শুধু আজকের জন্য কিন্তু ভিউয়ার্স এই অফারটা।
আজকের জন্য শুধু একদিনের, প্রথম দিন, এই ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথেই, মানে ওই দিনের ভিতরে যারা অর্ডার করবেন ফোনগুলো, এই ফোনগুলো তারাই পাবেন।
ওকে, Alim Vlog থেকে আসছে এটা বলবেন। এই প্রাইসগুলো পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
কিন্তু তারপরে অর্ডার করলে বলছেন ভাই আর পাবেন না।
ওকে, তারপর?
অপোর Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
8/256 ভেরিয়েন্টের ফোন। এটা 64 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে এটাতে।
ওকে।
যারা কে আপনার ভালো ভিডিও ব্লগিং করতে চাচ্ছেন, তারা এই সেটটা নিতে পারেন। আজকে এটা আমাদের অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকায় Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro। তবে আপনার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে আসলে আরো 1000 ডিসকাউন্ট।
আরো 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 1000 ডিসকাউন্ট ভাই, অনলি 8500 টাকা।
তাহলে কত টাকায় পাচ্ছে আজকে? বাইরে ভাই, আপনার দ্বারাই সম্ভব এরকম অফার। একমাত্র পারভেজ ভাইয়ের দোকানেই পেয়ে যাবেন কিন্তু এরকম অফারে ফোন 8500 টাকায় রেডমি নোট 8 প্রো, 8/256 ভেরিয়েন্টের ফোন।
ভাই, আমি ফার্স্টেই বলছি যে আজকে ভাই উড়া দুরা অফার, উড়া দুরা।
উড়া ধুরা অফারে ফোন কিনতে পারবেন আজকে। তারপর?
Redmi Note 8।
Redmi Note 8।
6/128 ভেরিয়েন্টের ফোন, এটাতে 48 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে।
ওকে, স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে, গেমিং প্রসেসর। আর রেডমি কিন্তু এই ফোনটা দিয়ে মার্কেট কিন্তু মানে ধরে রেডমি নোট 8। আজকে এটা কত রাখবেন
আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ৮,০০০ টাকা।
ভাই? 500 টাকার ডিসকাউন্ট।
যান, আরো 500 ডিসকাউন্ট দিয়ে দিলাম, স্পেশালি আপনার ভিডিও দেখে আসলে ৭,৫০০ টাকা।
ওকে, 7500, 7500 টাকায় রেডমি নোট 8।
এরপর হচ্ছে Oppo Reno Z।
Reno Z,
Oppo Reno Z, in display finger, super AMOLED display, 8/256 ভেরিয়েন্টের ফোন। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি ৯,০০০ টাকা।
মাত্র 9000 টাকায় Oppo Reno Z, মার্কেটে সেরা অফার কিন্তু ভিউয়ার্স।
Oppo Reno Z।
তারপর
realme তো দেখানো হয়েছে, এটা দুইটা কালার আছে।
রিয়েলমি দেখাইছে।
এরপর হচ্ছে আইটেল, আইটেল একটা ফোন আছে, এটা র্যাম রোম হচ্ছে 2/32 ভাই, 2/32।
আইটেলের একটা ডিভাইস আছে। ওকে,
ইয়াটা এখনো ক্যামেরাটা দেখাই দিয়ে ভিউয়ার্সদের। এটা হচ্ছে only device, Only device.
only device.
যারা এই সেটটা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন মাত্র ৪,২০০ টাকা, ৪,২০০ টাকা।
মাত্র 4200 টাকা। ওকে, 4200 টাকায় কিন্তু আইটেলের এই ডিভাইসগুলো নিতে পারবেন। ওকে, এই তো আজকের কালেকশন।
এই আজকের কালেকশন।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর ১ number capital tower level 3 14-15 number shop, futuristic shop.
এখানে আসলে ভাইকে পেয়ে যাবেন, আর যারা আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায়।
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, আমি আগেই বলেছি কুরিয়ার পলিসিটা আমি একেবারে ইজি করে দিচ্ছি। আর মাত্র ৩১০ টাকা অ্যাডভান্স করে আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ফোন নিতে পারবেন। সেটা নদী খাল বিল যা আছে আপনি সব সাঁতরায় নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে ওকে ভিউয়ার্স, মাত্র 310 টাকা অ্যাডভান্স করে
মাত্র ৩১০ টাকা। আর আমাদের প্রত্যেকটা ফোনেরই ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই সার্ভিস ভাই কেউ দিব না।
সার্ভিস করে। ওকে ভিউয়ার্স, অবশ্যই এই শপ থেকে ফোন নিতে পারেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফিউচার স্টিক শপের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।